ক্লাস টেন তোমাদের ত্রিকোণ অধ্যায়ের ওপর একটা সুন্দর প্রবলেম প্রমাণ করো সাইন এ মাইনাস সাইন বি বাই কস এ প্লাস কস বি ইকুয়ালস টু কস বি মাইনাস কস এ বাই সাইন এ প্লাস সাইন বি তাহলে আমরা যখন প্রমাণ করি তখন কী করি বাম পক্ষ সময় ডান পক্ষ দেখায় তো বাম পক্ষ দিয়ে শুরু করি কমপক্ষি দেওয়া আছে যে সাইন এ মাইনাস সাইন বি বাই কস এ প্লাস কস বি আমরা কাজ করি যে এটার লব এবং হরকে সাইন এ প্লাস সাইন বি দিয়ে গুণ করি তাহলে সাইন এ মাইনাস সাইন বি সাইন এ প্লাস সাইন বি বাই কস এ প্লাস কস বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি তাহলে এই যে sin a মাইনাস সাইন বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি সাইন স্কোয়ার এ মাইনাস সাইন স্কোয়ার কস এ প্লাস কস বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি এখানে লক্ষ্য করে দেখো আমাদের কী আছে কস তাইতো তাহলে আমরা জানি যে সাইন স্কোয়ার এ প্লাস তাহলে সাইন্স স্কোয়ার এ ইকল টু ওয়ান মাইনাস ক স্কোয়ার এটা যদি আমরা লিখি কী পাবো তাহলে সাইন্স স্কোয়ার এ জিক টু ওয়ান মাইনাস কস স্কোয়ার এ মাইনাস সাইন্স স্কোয়ার বি ওয়ান মাইনাস ক স্কোয়ার বি বাই নিচে যেমন ছিল কস এ প্লাস কস বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি আমি যদি ব্যাখ্যাটা তুলে দিই কি পাবো দেখো ওয়ান মাইনাস কস স্কোয়ার এ মাইনাস ওয়ান প্লাস ক স্কোয়ার বি বাই কস এ প্লাস কস বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি এখানে দেখো মাইনাস ওয়ান প্লাস কেটে যাচ্ছে তাহলে কী দাঁড়ালো মানে প্লাস কস স্কোয়ার আগে লিখছি মাইনাস স্কোয়ার এ বাই কস এ প্লাস প্লাস সাইন বি তাহলে আবার যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এ প্লাস বি এ মাইনাস বি যদি অ্যাপ্লাই করি তাহলে কি পাবো দেখো তা কস বি প্লাস কস এ ইন্টু কস বি মাইনাস এ বাই এ প্লাস বি ইন্টু সাইন এ প্লাস সাইন বি তাহলে দেখো কস বি প্লাস কস এ মানে কস এ প্লাস কস বি বাই কস এ প্লাস বি এটা কেটে যাচ্ছে তাহলে কি থাকলো পরে কস বি মাইনাস কস এ বাই সাইন এ প্লাস এটাই দেখো আমাদের নান পক্ষ So to one.